হাই বন্ধুরা, এই যে ভিডিওটা দেখলে রাশিয়ান বৌদি ছেলেদেরকে কি অবস্থা করেছে শুধু সেটা দেখো। এই যে রাশিয়ান বৌদি কাপড় এখানে তুলে দিচ্ছে, এটা খুলে দিচ্ছে। এই বাচ্চা বাচ্চা ছেলেগুলোর কি অবস্থা করেছে এই ছেলেটার মুখ থেকে শোনো। কি হয়েছে জানো? এই ছেলেটা রাশিয়ান বৌদির ভিডিও সারাক্ষণ দেখে, তাই তো বাবু?
হ্যাঁ দেখি,
তুমি রাশিয়ান বৌদির ভিডিও সারাক্ষণ দেখো?
হ্যাঁ সারাক্ষণ দেখি আমি।
কালকে ছেলেটা দেখতে দেখতে এমন হয়েছে, রাতে স্বপ্ন দেখছে রাশিয়ান বৌদিকে নিয়ে। কি স্বপ্ন দেখলে সেটা আমি বলবো না, বাচ্চাটার মুখ থেকে শোনো। তোমার কি দেখলে সেটা বলো।
রাতে স্বপ্ন দেখছি,
হুম
স্বপ্ন তো দেখছি আমি ওপর
হুম মানে তুমি কালকে স্বপ্ন দেখছো তুমি।
তলা ওপর সব।
শোনো বন্ধুরা, ওই ভিডিও বানাতে বানাতে ছেলেগুলোর মাথায় কি ঢুকে দিয়েছে। মানে তুমি দেখছো রাতে স্বপ্ন, তুমি রাশিয়ান বৌদি, তারপরে বলো
হ্যাঁ, তারপরে আমি ম্যাচে শুরু করছি।
তুমি বৌদি মেসেজ করছো।
হ্যাঁ, তারপরে ম্যাচেস করতেছি, কিছুক্ষণ পরে দেখি বৌদি নাই, বৌদি আমার বুকের ভিতর জড়িয়ে নিল।
হুম হুম
No, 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 no.
তারপরে বৌদি আর থাকতে পারলো না, আমার উৎকণ্ঠ হচ্ছে।
হুম হুম হুম
তারপরে ভয়ঙ্কর খেলা শুরু হয়ে গেল বৌদির সাথে। ভাই গেছা
একটা ছেলে কতটা পর্যায়ে চলে গেছে এটা দেখে নাও। তারপর কি হলো?
সর্বনাশ হয়ে গেল, হঠাৎ করে ঘুমিয়ে গেল।
আচ্ছা
উঠে দেখি প্যান্ট প্যান্ট ভিজে।
বন্ধুরা দেখো, রাশিয়ান বৌদি একটা ছেলের এরকম ধরনের হাজার হাজার ছেলের আর করে ছাড়ছে।
রাশিয়ান বৌদি নেংটি পরা ভিডিও দেখে কতবার আমি অজ্ঞান হয়ে গেছি জানো? আমি যেখানে যাই রাশিয়ান বৌদি নেংটি আমাকে ডাকে, আয় কাছে আয়, কাছে আয়।